আদিম যুগের মানুষেরা যুগ যুগ ধরে গুহায় বাস করত। জীবন ধারণের জন্য তারা কাঁচা সবজি, ফল, মাংস খেত, যার ফলে তাদের দাঁতের অবস্থা খুবই খারাপ হওয়ার কথা। কিন্তু সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, এইসব আদিম মানুষেরা নিয়মিত তাদের দাঁতের যত্ন নিত, এমনকি দাঁত পরিষ্কার করতে যথেষ্ট সময় দিত গুহামানবরা। কারেন হার্ডি নামের এক গবেষক দাঁত নিয়ে কাজ করেন। সম্প্রতি স্পেনের উত্তরাঞ্চলে দাঁতের একটি ফসিল পেয়েছেন তিনি। তিনি জানালেন, খ্রিস্টপূর্ব ৩,৫০০-এরও বেশি বছর আগের চিহ্ন এসব দাঁত। এগুলো মোটেও ক্ষয়ে পড়া না, দাঁতের মালিক যথেষ্ট যত্ন নিয়েছেন তার নিজ দাঁতের। কারেন আরও জানান, দাঁতগুলো নিয়ে পরীক্ষা করেছেন তিনি। এগুলোতে ঘাস, বীজ, শস্যদানা, পাতা, মাংসের চিহ্ন আছে। এইসব কাঁচাই খেয়েছেন তিনি। গবেষণার এক পর্যায়ে তিনি লক্ষ্য করেন, মানুষের হজমের উপযোগী নয় এমন কাঠের আঁশ পাওয়া গেছে দাঁতে। আর সেখান থেকেই কারেন দাবি করেছেন, আদিম মানুষগুলো এগুলো দিয়েই দাঁত পরিষ্কার করত। সুতরাং আদিম মানুষরা প্রাকৃতিকভাবেই নিজের দাঁতের যত্ন নিতেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।